আজকে যে সত্যি ঘটনাটা শুরু করছি সেটা রাজস্থানের আজমের শহরের একটা ঘটনা। ঘটনাটা ঘটেছিল 13ই জুন 2025। ঘটনার দিন দুপুরবেলায় 1টার সময় রাজস্থানের নাগৌর ডিস্ট্রিক্টের রতঙ্গা নামের একটা গ্রামের ছেলে, তার নাম ছিল সহদেব ভগত, বয়স ছিল 28 বছর। সে দুপুরবেলায় 1টার সময় নিজের বাড়ি যাওয়ার জন্য একটা বাস স্টপে দাঁড়িয়েছিল। সঙ্গে ছিল তার ছোটবেলার বন্ধু হরেন্দর। হঠাৎ করে একজন মহিলা আর তার হাজবেন্ড এসে সহদেবের সাথে কথা কাটাকাটি, ঝগড়া, তর্ক শুরু করে। মিনিট কয়েকের মধ্যেই একটা সাদা রঙের কার এসে সামনে দাঁড়ায়। কারের মধ্যে বেশ কিছু লোকজনও ছিল। সবাই মিলে টেনে হিঁচড়ে সহদেবকে সেই গাড়ির মধ্যে তুলে নেয়। হরেন্দর ব্যাপারটা দেখে ছুটে আশেপাশের লোকজনের কাছে সাহায্য চাইতে চলে যায়, কিন্তু কিছু বোঝার আগেই সহদেবকে ওই সাদা গাড়িটা সেখান থেকে জোর করে নিয়ে চলে যায়। হরেন্দর সহদেবের বাড়িতে খবর দিয়েছিল যে এই ঘটনা ঘটেছে। 1 ঘন্টা পরে সেই বাস স্টপ থেকে 2 কিলোমিটার দূরে একটা রাস্তার পাশে সহদেবকে মৃত অবস্থায়, রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। পুলিশ টিম আসে। পুলিশ টিম সহদেবের কাছে তার বিভিন্ন ডকুমেন্ট ছিল, তার কাছে তার আইডেন্টিটি কার্ড ছিল, সেটা দেখে তার বাড়ির ফোন নাম্বার পায়, তার বাড়ির লোকজনকে খবর দেওয়া হয়। পোস্টমর্টমের পরে বডিটা বাড়ির লোকজনদেরকে দিয়ে দেওয়া হয়। বডিটা বাড়ির লোকেরা সৎকার করে ফেলে। এবার বলি সহদেব ভগত কে ছিল বা তার সঙ্গে এই ঘটনা কারা বা কেন ঘটিয়েছিল। সহদেব ভগত একটা বেসরকারি নার্সিং কলেজের প্রফেসর ছিল। সেই কলেজটা রতঙ্গার কাছেই ছিল, মানে তার বাড়ির কাছাকাছি ছিল। 2018 সালে তার ইন্ডিয়ান নেভিতে সিলেকশন হয়ে গেছিল, কিন্তু তার বাড়ির লোকজনেরা, মানে তার বাবা, মা, কাকা, কাকি কেউ চায়নি যে সে অত দূরে চাকরি করতে যাক। সবাই চাইছিল সে বাড়ির কাছেই কোথাও একটা চাকরি করুক। সেই জন্য সে নেভি জয়েন করেনি। সে একটা প্রাইভেট নার্সিং কলেজের প্রফেসর হয়েছিল। তার ইচ্ছা ছিল কোনো একটা সরকারি চাকরি সে করবে। সেই জন্য সে একটা কোচিং সেন্টারে পড়াশোনাও করত আর সেই সঙ্গে বিভিন্ন সরকারি চাকরির জন্য পরীক্ষা দিত। ঘটনাটা যেদিন ঘটেছিল তার আগের দিন 12 জুন 2025, সে আর তার বন্ধু রতঙ্গা থেকে পরীক্ষা দেওয়ার জন্য আজমের গেছিল। একটা হোটেলে রাত কাটিয়েছিল, সকালবেলায় তার পরীক্ষা ছিল। পরীক্ষা দেওয়ার পরে সে বাড়ি মানে রতঙ্গা ফিরে আসার জন্য আজমেরের রোডওয়েজ বাস স্ট্যান্ডে নিজের বাসের অপেক্ষা করছিল। তখন তার সঙ্গে এই ঘটনা ঘটেছিল। কারা কেন এই ঘটনা ঘটিয়েছিল? তো উত্তরটা হলো, সহদেবের শ্বশুর বাড়ির লোকজনরা তার সাথে এই ঘটনা ঘটিয়েছিল। শ্বশুর বাড়ির লোকজনের তার উপরে এত রাগ কেন? কারণটা বলার জন্য সহদেবের যে স্ত্রী, যার নাম করিশ্মা চৌধুরী, বয়স 20 বছর, এবারে তার ব্যাপারে বলি। করিশ্মা চৌধুরী সহদেবের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে একটা গ্রাম, ধাডা সেই গ্রামের নাম, সেখানকার চৌধুরী ফ্যামিলির মেয়ে সে। ছোটবেলায় 11 বছর বয়সে তার বাল বিবাহ হয়েছিল। ওই এলাকার ওটা একটা প্রথা, ছোটবেলায় ছেলে মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া হয়। করিশ্মা চৌধুরীর বিয়ে হয়েছিল। কথা ছিল যে 18 বছর বয়স হলে তার গওনা হবে, মানে সে প্রাপ্তবয়স্ক হলে তার একটা অনুষ্ঠান হয়, সেটাকে গওনা বলে। গওনা হওয়ার পরে সে শ্বশুরবাড়ি যাবে। তার যখন 18 হয়েছিল, তার শ্বশুরবাড়ির লোকজন তার গয়না করতে চাইছিল, কিন্তু সে বলে যে সে এখন শ্বশুরবাড়ি যাবে না, সে আরো পড়াশোনা করবে, নিজের পায়ে দাঁড়াবে, তারপরে শ্বশুরবাড়ি যাবে। সে নিজের বাবাকে, নিজের কাকাকে রিকোয়েস্ট করেছিল যে সে নার্স হতে চায়, বিএসসি নার্সিং পড়তে চায়। করিশ্মার একটা বেসরকারি নার্সিং কলেজে অ্যাডমিশন করানো হয়। করিশ্মা ম্যারিড ছিল, সে ব্যাপারটা সে ভুলে গেছিল, কারণ সে ছোটবেলার বিয়েটাকে বিয়ে বলে মেনে নিতে চায়নি। সে কলেজে পড়তে গিয়ে কলেজের যে প্রফেসর সহদেব ভগত, তাকে তার খুব পছন্দ হয়েছিল। সে বার কয়েক সেই কলেজের প্রফেসরকে নিজের ভালো লাগার কথা জানিয়েছিল। তখন সহদেব ভগত বলেছিল যে সে অলরেডি ম্যারিড, 2020 সালে তার নিজের পাশের গ্রামের একটা মেয়ে, চন্দা যার নাম, তার সাথে বিয়ে হয়েছে। কিন্তু বিয়ের পর থেকেই তার ঝামেলা, মনোমালিন্য শুরু হয়েছিল তার স্ত্রীর সাথে। সেই জন্য বর্তমানে তার স্ত্রী তার নিজের বাপের বাড়িতে থাকে, আর চন্দার সাথে তার মধ্যে একটা ডিভোর্সের কেস চলছে। কিন্তু সে যেহেতু একজন ম্যারিড ছেলে, সে কোনোভাবেই নিজের স্টুডেন্টের সাথে একটা প্রেমের সম্পর্ক শুরু করতে পারবে না। সে না করে দিলেও করিশ্মা কিন্তু বারবার নিজের এই প্রেমের কথা নিজের প্রফেসরকে বলতেই থাকে। ইতিমধ্যেই 30 মে 2024-এ প্রফেসর সহদেবের ডিভোর্সটা হয়ে যায়। ডিভোর্স হয়ে যাওয়ার পরে প্রফেসর সহদেবও কিন্তু ইন্টারেস্টেড হয়ে যায় করিশ্মার ওপর। তাদের দুজনের মধ্যে একটা প্রেমের সম্পর্ক শুরু হয়। ততদিনে কিন্তু করিশ্মা নিজের যে ছোটবেলার বিয়ে হয়েছিল সেই ব্যাপারটাও প্রফেসরকে বলে দিয়েছিল। মে মাসে প্রফেসরের ডিভোর্স হয়েছিল। সেপ্টেম্বর মাসে সে আর করিশ্মা নিজেদের বাড়িতে কাউকে কিচ্ছু না জানিয়ে করিশ্মা সেই প্রফেসরের সাথে চলে গেছিল নিজের কলেজ হোস্টেল থেকে পালিয়ে। তারপরে তারা কোনো মন্দিরে বিয়ে করেছিল। বিয়ে করার পরে তারা বিভিন্ন জায়গায় ঘুরতে গেছিল, মুম্বাই, গোয়া, হিমাচল প্রদেশ, যেখানে যেখানে তারা ঘুরতে গেছিল তারা নিজেদের বিভিন্ন ফটো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছিল। সেই সমস্ত ফটোগুলো দেখার পরে করিশ্মার বাবা আর কাকা রামপ্রকাশ চৌধুরী আর ওম প্রকাশ চৌধুরী ব্যাপারটা জানতে পারে যে তাদের মেয়ে কাউকে কিচ্ছু না জানিয়ে এক প্রফেসরের সাথে বিয়ে করে নিজের কলেজ হোস্টেল থেকে পালিয়ে গেছে। 9 মাস ধরে তারা প্ল্যানিং করছিল যে কিভাবে ওই ছেলেটা, যে প্রফেসর তাদের ম্যারিড মেয়েকে নিয়ে পালিয়ে গেছে, তাকে শাস্তি দেওয়া যায়। তারা সবাই মিলে এটাই প্ল্যানিং করেছিল যে যে কোনোভাবে সহদেব ভগতকে মেরে ফেলতে হবে। এই প্ল্যানিংয়ে যোগ দিয়েছিল করিশ্মার বড় দিদি ললিতা, তার হাজবেন্ড মহিপাল, ওম প্রকাশ, রাম প্রকাশ, বাবা আর কাকা। করিশ্মার যে শ্বশুর বাড়ি ছিল, করিশ্মার যে ছোটবেলার হাজবেন্ড ছিল, তার একজন কাকা, সেও কিন্তু এই ঘটনায় সঙ্গ দিয়েছিল। তার মনে হয়েছিল তাদের বাড়ির বউ একজন প্রফেসরের সাথে পালিয়ে গেছে, মানে এটা যখন গ্রামের সব লোকজন জেনেছে তাদের যথেষ্ট অপমান হয়েছে, সেই জন্য তাকে তার বাড়ির হয়ে বদলা নিতেই হবে, সেই জন্য সে এই প্ল্যানে সামিল হয়েছিল। তার একজন সাকরেদ আর ওই যে গাড়িটা ছিল, যে গাড়িটা এই ঘটনার জন্য ব্যবহার করা হয়েছিল, সেই গাড়িটা ছিল করিশ্মা কাকার, সেই গাড়ির একজন ড্রাইভার। সব মিলিয়ে 8 জন এই ঘটনা ঘটিয়েছিল। তাদের বিরুদ্ধে কমপ্লেন করা হয়, 8 জনকে অ্যারেস্টও করা হয়। এবার বলি তারপরের ঘটনাটা। 13ই জুন 2025-এ মারা গেছিল সহদেব। সহদেবের স্ত্রী মানে করিশ্মা চৌধুরী, সে নিজের শ্বশুর বাড়িতে মানে সহদেবের বাড়িতে সহদেবের বাবা মা, সহদেবের কাকা কাকিমার সাথেই থাকছিল। সহদেব যখন মারা যায় তখন সে 3.5 মাসের প্রেগনেন্টও ছিল। সহদেব যখন মারা গেছিল, সহদেবের বাড়ির লোকজন তাকে সান্ত্বনা দেয়, বোঝায় যে তোমার গর্ভে সহদেবের সন্তান রয়েছে, তোমাকে বাঁচতেই হবে, এত মন খারাপ করলে চলবে না, আমরা আছি, তুমি আমাদের সাথেই থাকবে। সে থাকছিল তো অবশ্যই, কিন্তু সে খাওয়া দাওয়া করছিল না, সে হাসছিল না, সে কথাও বলছিল না। এইভাবে বেশ কয়েকটা দিন কেটে যায়। সহদেবের ইতিমধ্যে শ্রাদ্ধ হয়ে গেছে, নানা রকম পূজা আচ্চা যেগুলো সেখানকার নিয়ম একজন মানুষ মারা যাওয়ার পরে, সেগুলো সব করছে তার বাড়ির লোক বা করিশ্মা চৌধুরী। এবার কেটে যায় 12 দিন, এসে যায় 26শে জুন 2025। করিশ্মা বা সহদেবের বাড়িতে প্রচুর আত্মীয় স্বজন রয়েছে, কারণ তখনও সহদেবের মারা যাওয়াটা খুব বেশি দিন হয়নি, বিভিন্ন রকম আচার অনুষ্ঠান তখনও চলছে। সব আত্মীয় স্বজন আর করিশ্মা এক ঘরে বসে কথাবার্তা বলছে। সহদেবের কিছু আত্মীয় স্বজনরা কথাও বলছে যে সহদেব খুব ভুল করেছিল করিশ্মার সাথে বিয়ে করে, সহদেব যদি অন্য কোনো মেয়েকে বিয়ে করতো তাহলে হয়তো সহদেব বেঁচে থাকতো। এই সমস্ত কথাগুলোও কিন্তু করিশ্মাকে শুনতে হচ্ছিল, তার মন খারাপ হচ্ছিল। সহদেবের বাবা মা করিশ্মাকে খুব ভালোবাসলেও বাকি আত্মীয়রা নানান কথা বলছিল। করিশ্মা কিন্তু চুপচাপ বসে সেই কথাগুলো শুনছিল, শুনতে বাধ্য হচ্ছিল, কারণ তার কাছে আর কোনো রকম অপশন ছিল না।
সে বাপের বাড়িও যেতে পারবে না, বাপের বাড়ির অর্ধেক লোকজন তখন পুলিশ কাস্টাডিতে। সহদেব মারা যাওয়ার পরে করিশ্মা কিন্তু একটাও কথা বলেনি, সে কাঁদেও নি, সে চুপচাপ বসে কিছু একটা ভাবছিল। সেদিনও সমস্ত আত্মীয় স্বজনদের সাথে সে বসেছিল, সবাই কথা বলছিল, সে শুনছিল। হঠাৎ করে সে সেই রুম থেকে বেরিয়ে চলে যায়। বাড়ির লোকজনেরা, আত্মীয়রা ভাবে কোথাও একটা হয়তো কিছু কাজ আছে, সে গেছে। প্রায় আধ ঘন্টা মতো পরে তাদের মনে হয় যে তাদের বৌমা গেল কোথায়, সে আর ফিরে এলো না। তো তার বেডরুমে গিয়ে দেখা যায় যে সে নিজেকে শেষ করে ফেলেছে। সে শেষ হয়ে গেছে, সঙ্গে শেষ হয়ে গেছে তার গর্ভে 3.5 মাসের সন্তানও। এইভাবে কিন্তু একটা প্রেম কাহিনীর সমাপ্তি ঘটলো এই রকম মর্মান্তিক ঘটনা দিয়ে। এই সত্যি ঘটনাটা শোনার পরে কি বক্তব্য, কি মনে হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে গল্প আমার আবার অনেক হবে, আবার চলে আসবো কোনো একটা সত্যি ঘটনা নিয়ে। আজ এই পর্যন্তই।